আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি একটি ভাইরাল নার্সারিতে। মোটামুটি সবাই চিনেন এই নার্সারিটি, সেটি হচ্ছে গিয়ে ফয়সাল নার্সারি। তো চলুন আজকে আমরা কথা বলবো এই নার্সারির যিনি স্বত্বাধিকার আছে, যিনি মালিক, তার সঙ্গে ফয়সাল ভাইয়ের সাথে আমরা ডিরেক্টলি কথা বলবো। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, এইবার আপনি মেলায় তো প্রতিবারই আপনি স্টল দেন, ঠিক আছে, তো এইবার আপনার স্টল নাম্বার কত?
এবার আমাদের স্টল নাম্বার 57, মানে 57।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 57 নাম্বার স্টলে আসলে সবসময় ফয়সাল ভাইকে কি পাওয়া যাবে?
ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবসময় থাকার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফয়সাল ভাইয়ের চারাগুলো আসলে মূলত এইবার মেলার মধ্যে আপনি কি ধরনের চারার উপরে বেশি গুরুত্ব দিয়েছেন, ফুল, ফল নাকি ঔষধি, কোনটা?
এবার ভাইয়া আমাদের মেইন ফোকাসটা হচ্ছে ফল গাছের উপরে, বিশেষ করে বিদেশি ফল গাছ এবং আমাদের দেশীয় ফল গাছ, বাট ওটা হাইব্রিড ভ্যারাইটির উপরে ফোকাস দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো এইখানে আপনার আর কি বিদেশি যে ফলগুলো আছে, যেমন রামবুটান আছে, তারপর অ্যাভোকাডো আছে, এই গাছগুলো আসলে আসলে কি কালেকশন করা যেতে পারে?
জি হ্যাঁ, বিদেশি ফলের মধ্যে রামবুটান, অ্যাভোকাডো ছাড়াও আমাদের কাছে ডে ফল, তারপর হচ্ছে অ্যারোনা স্প্যানিশ জুজুবি দেখতে পাচ্ছেন, এখানে জুজুবি আছে, অ্যাভোকাডো আছে ফলসহ, আঙ্গুরের বিভিন্ন ভ্যারাইটি আছে ফলসহ, আনার আছে, লঙ্গানের বেশ কিছু ভ্যারাইটি, সবই পাওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে মূলত আপনারা এই যে যেমন আমি দেখতে পাচ্ছি অ্যাভোকাডো, এই গাছটা কি আপনার নিজের হাতে মানে?
এগুলো আমাদের নিজস্ব উৎপাদিত চারা গাছ, সেখান থেকে এরকম ফল এসছে।
আচ্ছা আচ্ছা
তো এই জাতের আপনাদের কাছে গাছও পাবে কাস্টমাররা।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলা যদি তারা কালেকশন করতে চায়, কালেকশন করার পরে পরিবহনের যে ব্যবস্থা আছে, এগুলা কি আপনারা ম্যানেজ করে দিতে পারবেন?
আমরা আসলে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে গাছ পাঠিয়ে থাকি। এছাড়া ঢাকার বাইরে থেকে যারা দেখে তারা হলে গিয়ে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে গাছ নিতে পারে। এছাড়া এখানে তো মেলার মধ্যে তো সার্ভিস দেওয়াই আছে।
আচ্ছা, এরপরে যে আপনার যে ভাইরাল আঙ্গুর গাছ, হ্যাঁ, এটা কি জাতের আঙ্গুর গাছ?
এটা হচ্ছে ভাইয়া একলো জাতের আঙ্গুর, একলো এবং বাইকুনুর প্রায় কাছাকাছি।
আচ্ছা,
তো একলো আঙ্গুর দেখতে পাচ্ছেন।
হুম হুম,
আর আঙ্গুরের বেশ কিছু ভ্যারাইটি আমাদের কাছে আছে, বাইকুনুর আছে, একলো আছে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা, আমাদের সবচেয়ে বেশি চলে পেয়ারা।
হ্যাঁ,
এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আমাদের ইম্পোর্টেড একটি মাদার প্ল্যান্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা ছোটো চারা এনেছিলাম, 3 বছরের মধ্যে, 1 বছরের মধ্যে আসলে এরকম বড় হয়ে গেছে, গাছে ফলও এসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হচ্ছে আয়াথায়া 3।
এরপরে
হ্যাঁ, এরকম এক্সক্লুসিভ সব পেয়ারার জাত কিন্তু আমাদের কাছে পাবে, মানে মানুষের
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে আপনারা যে ছোট চারাগুলো আছে গুটি সহকারে, ফুল ফল সহকারে, আচ্ছা আচ্ছা, এগুলো যদি চান ফয়সাল ভাইয়ের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন।
ফল ফুল সহ তাইওয়ান পিঙ্ক পেয়ারা। হ্যাঁ
এরপরে আপনারা যেটা সবসময় আপনারা দেখতে চান সেটা হচ্ছে রামবুটান। হ্যাঁ, এই যে রামবুটানের দেখেন থোকায় থোকায় ফল আসছে।
দেখতে পাচ্ছেন
এই রামবুটানটা আসলে কি বিদেশ থেকে ইম্পোর্ট করা?
ভাই, চারা বিদেশ থেকে ইম্পোর্ট করা, গাছগুলো আমাদের ফল সহ আমাদের দেশি ফল এসছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলতেই হবে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর। এরপরে এইটা তো মাদার প্লান্ট নিয়ে আসছেন নাকি এটা?
হ্যাঁ, এগুলি মাদার প্ল্যান্ট, এগুলি মাদার প্ল্যান্ট সংগ্রহ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর চারা আপনার কাছ থেকে সংগ্রহ করা যাবে।
হ্যাঁ,
এরপরে এই যে এইটা কি গাছ?
এটা ভাইয়া থাই জাম, হ্যাঁ, এটা আমাদের যে সিগনেচার যে জামটা আমরা মানুষের কাছে সেল করি সেটা হচ্ছে রাজস্থানী জাম।
থাই জামা। আচ্ছা আচ্ছা
এই থাই জাম থেকে আমাদের রাজস্থানী জামটা অনেক ভালো পারফর্ম করছে, বীজ ছোট, ফল বড়, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয় আমাদের দেশে।
আচ্ছা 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 আচ্ছা। এরপরে আমরা দেখতে পাচ্ছি মালটা, এই যে কয়েন মালটা নাকি এই যে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি এক মালটা, আমাদের কাছে ভিয়েতনামি মালটা, কমলা, কমলার 10টি ভ্যারাইটি, সব ভালো ভালো ভ্যারাইটির গাছগুলো আমাদের কাছে পাবে ফল গাছের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলো তাদের সাথে, তাদের কাছে যোগাযোগ করলে আপনারা ফল সহ এবং ফল ছাড়া যে চারা গাছগুলো আছে এগুলো কম মূল্যে আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?
জি, রাইট।
তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন লটকন, সরি এটা হচ্ছে লটকন, হ্যাঁ লটকন।
লটকন,
এটা কি দেশি জাতীয় লটকন গাছ?
এটা হচ্ছে আপনার নরসিংদীর লটকনটা, যেটা হচ্ছে বড় হয় ফল।
হ্যাঁ, এই যে এটা বেঁধে রাখা হয়েছে, এটা অনেক বড় গাছ মাশাআল্লাহ, ঠিক আছে। এরপর গামলেস কাঁঠাল আছে আপনার কাছে?
গামলেস কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, সিডলেস কাঁঠাল সব আছে এখানে আছে।
সব জাতীয়
হ্যাঁ, কাঁঠালের বড় সাইজ, মিডিয়াম সাইজ, মাঝারি সাইজ সব গাছ আছে।
সব গাছ আছে। এগুলো আসলে ফয়সাল ভাই মূলত ফলকে মনে হয় বেশি ভালোবাসে এবং তিনি ফল নিয়েই বেশিরভাগ কাজ করে।
আসলে ফলকে ভালোবাসি না, আমি আসলে সব ধরনের গাছপালাই ভালোবাসি।
<laughs>
গত বছর আমাদের মেন ফোকাসটা ছিল ইনডোর প্ল্যান্টে, আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে বিশেষ করে অনেক ইনডোর প্ল্যান্ট সেল করেছি।
আচ্ছা
তো আমরা দেখলাম যে ফল গাছের দিকে আমাদের একটু ফোকাস দেওয়া উচিত। এই বছরটা আমরা ফল গাছের উপর ফোকাস দিয়েছি, কারণ মানুষ অনেক প্রতারিত হয় ফল গাছগুলো কিনে, অথেন্টিক যাতে ফল গাছগুলো পায় না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের আগে তো ফল গাছ ছিল, তো এখনও আমাদের অনেক কালেকশন আমরা অনেক বাড়িয়েছি যাতে মানুষ ভালো প্রোডাক্টটা নিয়ে ছাদ বাগানে করতে পারে। ভালো ভালো জাতের গাছগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ,
তার মধ্যে অন্যতম রয়েছে জামরুল। আপনারা সব জায়গায় হ্যাঁ মিষ্টি জামরুলটা পাবেন, লাল জামরুল পাবেন, বাট মিসাইল জামরুল কিন্তু কোথাও পাবেন না।
জামরুল,
মিসাইল জামরুলের বৈশিষ্ট্য, গাছের ফলগুলো এরকম বড় হয়, হ্যাঁ, ভিতরে কোনো ফাঁপা থাকে না, অনেক মিষ্টি।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, হুম,
তো লাল জামরুল সব জায়গায় পাওয়া যাবে, বাট মিসাইল জামরুল আর পেতে হলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে।
হ্যাঁ, এই গাছগুলো পাইতে হলে অবশ্যই ফয়সাল ভাইয়ের কাছে আসতে হবে। তো হ্যাঁ, তো অবশ্যই ফয়সাল ভাই, যারা ছাদ বাগানে আছে নতুন শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের কাছে আসতে হবে। গাছ সংগ্রহ করার আগে অবশ্যই আপনাদের ভালো মতো রিসার্চ করে নিতে হবে যে কোথায় ভালো চারাটা পাওয়া যায়।
হুম,
আমার কাছ থেকে নিতে হবে আমি এমন করে বলবো না, আপনার যেখানে অনেক নার্সারি আছে আমার মতো যারা অথেন্টিক চারাগুলো সেল করে থাকে, কিন্তু সেটা আপনার খুঁজে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
অথেন্টিক জায়গা থেকে, ভালো জায়গা থেকে একটা নার্সারি থেকে আপনারা সবসময় গাছ কালেকশন করবেন, যাতে সেই জাতটা যদি খারাপ হয় তাহলে তাকে নিয়ে আপনারা ধরতে পারেন।
ধরতে পারেন অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, যাতে এই জিনিসটা।
এবং ফয়সাল ভাইয়ের কিন্তু নির্দিষ্ট স্টল আছে, সেইগুলোরও আমি ভিডিও ডেসক্রিপশনে যাবতীয় তথ্য দিয়ে দিব। এবং ফয়সাল ভাইকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সো
ধন্যবাদ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফয়সাল ভাইয়ের নার্সারিতে শুধুমাত্র ফল গাছ না, তিনি কিছু মনস্টার জাতীয়, ছোট জাতীয় থাইল্যান্ড ভ্যারাইটির কিছু ইনডোর গাছও করে থাকেন। হ্যাঁ, এই গাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, এগুলো তার সঙ্গে এসে কথা বলে নিতে হবে। এই ভিডিওতে দাম সম্পর্কে কোনো আইডিয়া দেওয়া হলো না, এটা একটি ধরে নেন বিশেষ আকর্ষণ, একটি সারপ্রাইজ হিসাবে রয়ে গেল। আপনারা আসবেন, মেলায় ভিজিট করবেন, তার স্টলটি ভিজিট করবেন এবং ফয়সাল ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে আপনারা এই গাছগুলো, এই ইনডোর গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং শুধুমাত্র তাই নয়, ঠিক আছে, এই গাছগুলোর মেনটেনেন্স কিভাবে করতে হবে, হ্যাঁ, কিভাবে করলে এই গাছগুলো বেশি দিন সারভাইভ করবে, এইগুলো সম্পর্কেও ফয়সাল ভাই আপনাদেরকে আইডিয়া দিবেন। এইখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র মানে ইনডোর প্লান্টস না, আপনার পানি দেওয়ার যে জারগুলো আছে, স্প্রে জার যেগুলো আছে, এগুলো ফয়সাল ভাই সেল করে থাকে। এবং এই যে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু ফয়সাল ভাই কিন্তু মানে বন অধিদপ্তর থেকে পুরস্কার প্রাপ্ত। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তিনি প্রথম পুরস্কার পেয়েছিলেন 2024, গত বছর 24-এ পুরস্কার পেয়েছিলেন। এরপরে আর একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে টেরিটোরিয়াম। অনেকের অ্যাকোরিয়ামের শখ আছে, টেরিটোরিয়াম করার শখ আছে। যদি আপনারা টেরিটোরিয়াম নিতে চান, ফয়সাল ভাইয়ের নার্সারিতে এসে, সরি স্টলে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলোর প্রাইস দেওয়া হলো না, বাট এগুলোর প্রাইস বিশেষ আকর্ষণ। মেলা উপলক্ষে ফয়সাল ভাই অবশ্যই একটি ভালো প্রাইস দিবে। হ্যাঁ, তো আপনারা আসেন, এই শপটি ভিজিট করুন, তাহলে একটি ভালো একটি প্রাইস পাবেন এবং সংগ্রহ করতে পারবেন। সো ভিডিওটি আমি শেষ করছি, ধন্যবাদ। স্টল নাম্বার 57, 57। সো আপনারা সবাই আসবেন, যোগাযোগ করবেন এবং গাছ সংগ্রহ করবেন, গাছকে ভালোবাসবেন। ধন্যবাদ।